জলপাইগুড়ির ময়নাগুড়ির জটিলেশ্বর শিবধাম দর্শন করে পুজো দিলেন বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। প্রখ্যাত এই তীর্থস্থানটি দ্বাদশ শতাব্দীতে পাল যুগে নির্মিত। মন্দিরের গর্ভগৃহ ভূপৃষ্ঠের নিচে অবস্থিত। মন্দিরের ভগ্নদশা দেখে রাজ্য সরকারকে তোপ দাগেন সাংসদ। তার অভিযোগ, সুযোগ থাকলেও এই মন্দিরকে ঘিরে পর্যটনের উন্নতি এবং তীর্থস্থল কিছুই গড়ে তোলেনি সরকার।
এই যে মন্দিরের বিশেষ স্থাপত্য এখানকার যে আছে সেটার একটা বিশেষ যে ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্য যেটা আছে সেটা মাটির নিচের দিকে মন্দিরটা, এটি গহ্বরের মধ্যে মন্দির। এই মন্দিরের এই স্থাপত্য কিন্তু সারা ভারতবর্ষের কোনো জায়গায়, বেশিরভাগ জায়গায় দেখা যায় না। কোথাও উত্তরপ্রদেশ না কোথাও একটা জায়গায় দেখা গেছে, আর সারা ভারতবর্ষের কোথাও কিন্তু এই ধরনের আর্কিটেকচার বা এই ধরনের ডিজাইন বা এরকম মাটির নিচে দেখা যায় না। ধরুন যেগুলো এই ধরনের যেগুলো স্থান আছে সেগুলো তীর্থস্থান হোক বা এই ধরনের যেগুলো স্থান, আমাদের মন্দির হোক, পুরনো জায়গা হোক, এগুলো কিন্তু রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত, মেইনলি তাদের মাধ্যমেই করতে হবে। তবে আমি এটা প্রপোজাল দিয়েছি গভর্নমেন্টকে, আমি বলে লিখেছি, জানিয়েছি, এবং তারা বলছে যে আমরা স্টেটকে জানাবো, কারণ স্টেটের under purview of state government, state government যদি ব্যবস্থা নেয় যাতে, তার জন্য রিকোয়েস্টটা, আপনার রিকোয়েস্টটা পাঠাবো।